বর্তমান সময়ে সনাতন ধর্মের লোক কতটা খারাপ অবস্থায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ফুল ভিডিও কন্টিনিউ করুন। কি পূজা আছে এটা?
মনসা পূজা।
হ্যাঁ, মনসা পূজা, অর্থাৎ হলো ডালা পূজা, তাই নয়?
মনসা পূজা, ডালা পূজা।
কি পূজার এটা হলো?
এটা মনসা পূজা।
এটা কি পূজার জন্য নিল?
মনসা পূজা।
মনসা, মনসা অর্থাৎ হলো ডালা পূজা, ডালা পূজা নয়?
হুম। ডালা পূজা। হুম।
তোমার এই কোন গ্রাম আছে বাড়ি?
রামেশ্বরপুর।
রামেশ্বরপুর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমার কাছে কিছু প্রশ্ন আছে, একটু জানা থাকলে বলবেন, আমি বলতেছি। এখন বর্তমান সময়ে হলো এই যে আপনাদের হলো পূজা, পূজার সময় হয়তোবা আনন্দ, আপনাদের আনন্দ উল্লাস হয়, সব থেকে বেশি আনন্দ হয় দুর্গা পূজা, তাই নয়?
হুম। দুর্গা পূজা। হ্যাঁ।
বড় পূজা আপনাদের। তা এই বিষয়ে আমি হলো একটা প্রশ্ন করতে চাচ্ছি যে বর্তমান সময়ে প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় দেখেছি যে হলো আপনাদের উপরে হলো হামলা হচ্ছে, এরকম আমি শুনেছি, আমি নিজে চোখে দেখিনি, শুধু মানুষের কাছে শুনে।
হুম।
তো আপনাদের এলাকায় কি হলো এরকম কোনো সমস্যা আছে?
না, না, ভালো আছে।
আপনাদের এলাকায় গন্ডগোল এরকম কোনো?
না, না, না,
হ্যাঁ, আমারও জানা মতে তো আমার এই অর্থ এলাকায় যে দিনাজপুর ডিস্ট্রিক্টের ফুলবাড়ী উপজেলায় কোনো জায়গায় এরকম হলো ঘটনা ঘটেনি।
হয়তো ভিতরে হয়তো হিন্দু টেন্দু আছে এটা।
অনেক জায়গা শুনে যাচ্ছে গন্ডগোল হচ্ছে, কিন্তু আমার চোখে দেখা নয়, এই জন্য আমি বিশ্বাস করছি না।
ঠিক আছে।
আমার এলাকার যদি ঘটলো হয় এ ধরনের, তাহলে আমি কিন্তু বিশ্বাস করলাম হয়। এ ধরনের ঘটনা আপনাদের ঘর বাড়ি বা কোনো সমস্যা হয়েছে?
না, না, না।
সবসময় তো আমাদের সাথে আপনারা চলাফেরা করেন, কোনো সমস্যা এ পর্যন্ত হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, না,
একেবারে এই তাছাড়া তো আপনাদের কোনো সমস্যা নাই, আপনাদের হলো উপরে হামলা বা বাড়িঘর ভাঙচুর এ ধরনের কোনো সমস্যা নাই তো?
না, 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 কোনো সমস্যা নেই।
আমাদের এলাকার অবস্থা হলো ভালো। আর যেগুলো আমি শুনেছি হয়তোবা প্রোপাকাণ্ড বা গুজব হতে পারে। আমি যেটা হলো দেখেছি যে বিভিন্ন জায়গায় গুজব হইতে সোশ্যাল মিডিয়ার মধ্যে গুজব এগুলো হতে পারে যে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলতেছে, কিন্তু আমার নিজের স্বচক্ষে না দেখলে তো আমি কখনো বিশ্বাস করব না, কারণ আমরা তো ভালো আছি আমাদের এলাকার মানুষ।
হুম। ক হ্যাঁ, আমার, হ্যাঁ, হ্যাঁ, তো
এই যে আপনারা এই যে পূজার হলো সময় আইছে, এই যে পূজার হলো জিনিস কিনলেন এই যে আমাদের হাট থেকে, একই হাটে আমরা মনে করেন আপনাদের হাট আমাদের হাট একই হাটে আমরা বসবাস করি একই জায়গায়, তাই নয়?
একই হয়, হয়।
এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশের সনাতন ধর্মের লোকজন কীরকম অবস্থায় আছে। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। বাংলাদেশের সংখ্যালঘু মানুষ অনেক ভালো আছে, অনেক অনেক ভালো আছে। কিছু দালাল মিডিয়া প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে, এই দালাল মিডিয়ার গুজবে কেউ কান দিবেন না। বিশেষ করে ইন্ডিয়ান কিছু দালাল মিডিয়া আছে, এই মিডিয়াগুলো গুজব ছড়াচ্ছে, ছড়ে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে বাংলাদেশের লোকজনদের। কেউ গুজবে কান দিবেন না। আপনাদেরকে দেখালাম, তারা হলো এই যে সামনে পূজা, পূজার যে এই যে মালামাল বিক্রি করতেছে আমাদের হলো হাটে, ওই একত্রিতভাবে একে হাটে আমরা সবাই বসবাস করি, একে এলাকার মানুষ সকলে ভালো আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তাদের সঙ্গে একটু কথা বললাম, কোনো অঘটন ঘটে নাই আমাদের এলাকায়, সবাই ভালো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।